আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আখ থেকে কি কি তৈরি করা হয় সেই সব বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো দেখতে থাকুন আজকের ভিডিও। তার আগে বলি এই আখগুলা কিভাবে চাষ করা হয় সেই বিষয়ে একটু বলতে থাকি। এই আখগুলা বড় হইতে সময় লাগে 1 বছর, আর এই আখগুলা যদি 1 বছর আমরা লাগাই তাহলে 2 বছর আর লাগানোর প্রয়োজন হয় না। আখের যে গোড়ালি থাকে অথবা মোতা থাকে সেইখান থেকেই কিন্তু আখগুলা আবার রূপান্তরিত হয়। আখগুলা কেটে শেষ করার পরে আমরা কিন্তু এই আখ জমিতে পানি দেওয়ার ফলে কিন্তু ওই গোড়ালি থেকে আবার কুশি দিয়ে সেগুলাই কিন্তু আখ হয়। কিন্তু একটা দুঃখজনক বিষয় হলো যে এবার কিন্তু আমরা কিন্তু গত বছরে এই আখগুলা লাগাইছি, কিন্তু পোকার কারণে এই আখগুলা কিন্তু মরে গেছে। দেখতেই পাচ্ছেন আগালগুলা কিন্তু মরে গেছে। তো এর কারণ হচ্ছে যে আখের যে গোড়ালি থাকে সেই গোড়ালির যে শিকড় থাকে সেই শিকড়গুলা কিন্তু পোকায় কিন্তু কেটে দিয়েছে। এই শিকড়গুলা কেটে দেওয়ার ফলে কিন্তু আখগুলা দেখতেই পারছেন যে আগালগুলা কিন্তু মরে গেছে। সেই জন্যই কিন্তু আমরা তাড়াহুড়া করে এই আখগুলা কাটতেছি। আর এই আখগুলা দিয়ে আমরা মূলত গুড় বানিয়ে থাকি। এই আখগুলা দিয়ে আমরা দেশি পদ্ধতিতে কিন্তু আমরা গুড় বানাই, একদম ভেজাল মুক্ত ভাবে গুড় বানিয়ে থাকি। তো দেখতেই পারছেন যে এই যে আখের যে খোসা থাকে সেই খোসাগুলো পরিষ্কার করে নিচ্ছি। সেই খোসাগুলো পরিষ্কার করে নেওয়ার পরে এই আখগুলা কিন্তু 1 মণ ওজনের করে সাইজ করে কিন্তু আমরা একটা করে বোঝা বান্ধি। সেই বোঝাগুলা কিন্তু আবার আমাদের যে আখ তৈরি করার যে মোটামুটি একটা ছোটখাটো কারখানা আছে সেই কারখানাতে নিয়ে আসি। সেইখানে আসার পরে কিন্তু এগুলা কিন্তু মাড়াই করে, আখগুলা মাড়াই করে কিন্তু রস বের করি। সেই রসগুলাই কিন্তু আমরা কড়াইতে উঠাই দিই। কড়াইতে উঠাই দেওয়ার পরে সেটা কিন্তু দীর্ঘত 3 থেকে 3.5 ঘন্টা জাল করার পরে কিন্তু সেটা নালি হয়। আর নালির থেকে আরো আধা ঘন্টা জাল করার পরে সেটা কিন্তু মিঠাইয়ে রূপান্তরিত হয়। আমাদের গ্রামের ভাষায় কিন্তু গুড়কে মিঠাই বলি। তো যাই হোক, আমি তো ভিডিওর শুরু থেকে বলেছিলাম যে আখ দিয়ে কি কি তৈরি হয়। আখ দিয়ে আমরা নালি আর গুড় তৈরি করি। আর এই আখগুলাই যখন আমরা সুগার মিলে দিয়ে থাকি তখন এই আখের রস দিয়ে কিন্তু তারা চিনি তৈরি করে থাকে। তারাও এক ধরনের নালি তৈরি করে থাকে। তারা আর একটা ধরনের মেন্দা চিনি, যেটার ওই গুড়ের মতো লাগে একটু, ওই মেন্দা চিনি তৈরি করে থাকে। আর এই আখগুলা কিন্তু কাটা এবং বোঝা বাধাই করা এবং গাড়ি লোড করা কিন্তু এগুলা কিন্তু খুব পরিশ্রমের কাজ। আর এই গুড় তৈরি করা, বিশেষ করে গুড় তৈরি করা কিন্তু খুবই পরিশ্রম। আর এটা তো যেহেতু দেশি পদ্ধতিতে আমরা গুড় তৈরি করি, আর সুগার মিলে কিন্তু স্বয়ংক্রিয়ভাবে এই আখগুলা কিন্তু এমনিতেই চলে যায় মেশিনের মধ্যে, মেশিনের মধ্যে চলে যায়, রস কিন্তু বের হয়ে ওই রস কিন্তু আবার অটোমেটিক্যালি যে কড়াইতে যায় বড় কয়রা আছে সেটাতে গিয়ে জাল হয়। তো যাই হোক, এই আখ মাড়াই করা যদি সুগার মিল যদি দেখতে চান তা অবশ্যই কমেন্টস করে বলবেন। আর সেটার লোকেশন ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।